আলহামদুলিল্লাহ দিন দিন আমাদের অর্ডার পরিমাণ বেড়ে যাচ্ছে। এর মূল কারণ আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং আমাদের সার্ভিস। অনেকে কমপ্লেন করে থাকেন অনেক পেজে এইটা এই প্রোডাক্টটা নাকি নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকাও সেল হচ্ছে। মজিব, অনেকেই তো বলে এই প্রোডাক্টটা এক হাজার টাকা এবং এক হাজার পঞ্চাশ টাকা সেল করছে, এটা কি আসলে সত্যি?
জি ভাইয়া, এটা আসলে সত্যি। এমনি আমাদের প্রোডাক্টটি হচ্ছে একশো পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। এমনি নকলটা হচ্ছে দেখেন আপনারাই দেখেন।
আচ্ছা দেখাও তো, আসল নকল দুইটা একসাথে দেখাও, তাহলে কাস্টমার সহজে বুঝতে পারবে কোনটা আসল কোনটা নকল। এই যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দুইটা প্রোডাক্ট দেখতে সেম একই রকম হলেও এদের কোয়ালিটি এবং প্রাইজের মধ্যে রয়েছে অনেক পার্থক্য। এইটা হলো নকল প্রোডাক্ট, হ্যাঁ, আর এইটা হলো অরিজিনাল প্রোডাক্ট। মজিব ওইটাও দেখো, একটা একটা পার্ট খুলো, আমি প্রত্যেকটা পার্ট দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন, দেখেন অরিজিনাল প্রোডাক্টটা দেখতে কতটা সুন্দর এবং প্রিমিয়াম দেখাচ্ছে। নকলটা দেখেন একদম লো কোয়ালিটি, দেখে বোঝাই যাচ্ছে। এই যে দেখেন, এটা হাইলাইটার পার্ট, এই যে ব্লাশন পার্ট। আচ্ছা, এটার সাথে এটা দিছে, ওকে। আচ্ছা, কেনার আগে আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, এটা কি অরিজিনাল প্রোডাক্ট নাকি নকল প্রোডাক্ট। এই যে আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা দু হাজার তিরিশ সাল পর্যন্ত মেয়াদ রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন চার একুশ দুই হাজার তিরিশ। আর নকল প্রোডাক্টটা কি কত সাল পর্যন্ত মেয়াদ এটা? আচ্ছা, নকলটা উনত্রিশ সাল পর্যন্ত।